হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাতে চলেছি হোমমেড biriyani. তো হোমমেড biriyani বানানোর জন্য আমাদের যা যা লাগছে তা চলুন আমরা দেখে নিই। তো এখানে লাগছে আমাদের প্রথমে ঝালের গুঁড়া, এরপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা। এরপরে আমরা মুরগিটাকে ভালো করে এই মশলাগুলো দিয়ে মেরিনেট করে নিব। তো মেরিনেশনের জন্য আমরা প্রথমে এতে এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। এখানে এক চা চামচ ঝালের গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে এটাকে আমরা মেরিনেট করে নিব। তারপরে আধা ঘন্টার জন্য আমরা ফ্রিজে রেখে দিব। এভাবে ভালো করে মশলাগুলোকে মুরগির সাথে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সবগুলো মশলা মুরগির গায়ের সাথে লেগে যায়। মাখানো হয়ে গেলে আমরা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আর এখানে লাগছে হচ্ছে আমাদের আলু। এখানে আমরা কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমরা এতে চার পাঁচটা এলাচ দিয়ে দিব এবং কিছু দারচিনি দিয়ে দিব আর দুইটা তেজপাতা দিয়ে দিব। এবার এতে আমরা দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এরপর ভালো করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর ভিতরে আমরা আগে থেকে ধুয়ে শুকিয়ে রাখা এক কেজি পোলার চাল অ্যাড করে দিব এবং চালগুলোকে অবশ্যই এক ঘন্টা আগে ধুয়ে শুকিয়ে রাখতে হবে। এরপর আমরা চালগুলোকে খুব সুন্দর করে ভেজে নিব। চালগুলোকে একটু বেশি সময় ধরে ভেজে নিতে হবে। এখানে চাল ভাজার সময়ই আমরা চালের ভিতরে এক টেবিল চামচ মতো নুন অ্যাড করে দিব। এ পর্যায়ে আমাদের চালটা ভাজা হয়ে গেছে। চালটা ভাজা হয়ে গেছে, এইভাবে দেখাবে ভাজার পর চালটা। এখানে আমরা সামান্য পেঁয়াজ বেরেস্তা করে নিব। এরপর আলুগুলোকে সুন্দর করে আমরা ভেজে নেব। আলুগুলো প্রায় ভাজা শেষ হয়ে গেছে। এ পর্যায়ে আমরা আলুগুলো তুলে নিচ্ছি। এরপর আমরা মুরগির মাংসটাকে রান্না করে নিব। এখানে কড়াইয়ে সামান্য তেল অ্যাড করে নিলাম।
এখানে আমরা কয়েকটা এলাচ আর দারচিনি দিয়ে নিচ্ছি। এরপর আমরা পেঁয়াজ অ্যাড করে দিলাম তেলের ভিতরে। এখানে লাগছে দুইটা তেজপাতা। এরপর এগুলোকে আমরা খুব ভালো করে ভেজে নিব। এখানে আমরা মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম জিরা বাটা, আর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর এগুলোকে আমরা একটু ভেজে নিব ভালো করে। এখানে আমরা ঝালের গুঁড়ো অ্যাড করে দেব। এরপরে দুই স্পুন ঝালের গুঁড়ো এখানে ইউজ করা হয়েছে। এরপর মশলাটাকে একটু ভালো করে ভেজে নিব। এখানে আমরা এক টেবিল স্পুন নুন অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কেজি মতো দেশি মুরগির মাংস, যেটা আমরা মেরিনেট করে ধুয়ে দিয়েছিলাম। এরপর আমরা মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব।
চালটা অ্যাড করে দেওয়ার পরে আমরা ভালো করে মিশিয়ে নেব মাংসটার সাথে। চাল আর মুরগির মাংসটা ভালো মতো মেশানো হয়ে গেলে আমরা রাইস কুকারের পাত্রে আগে থেকে করে রাখা গরম জলের ভিতরে ভেজে রাখা চাল এবং মুরগির মাংসটাকে দিয়ে দিব। এরপর আমরা বিরিয়ানিটা রাইস কুকারে হতে দিব। বিরিয়ানিটা হয়ে আসলে উপর দিয়ে আমরা সামান্য একটু দুধ দিয়ে দিব এবং দুই স্পুন বিরিয়ানি মশলা উপর দিয়ে ছিটিয়ে দিতে হবে এবং পেঁয়াজ পেঁয়াজের যে বেরেস্তাগুলো করে রাখা হয়েছিল সেগুলোও দিয়ে দিতে হবে এবং এখানে দুই স্পুন ঘি অ্যাড করে দিতে হবে। ভিডিওতে ঘিটা দেখানো হয়নি, আমরা পরে অ্যাড করে নিয়েছিলাম। এরপর আমরা চলে যাব সোজাসুজি পরিবেশনে।